আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বুল আলামিনের দরবারে, রসুল খুদা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াস সালামের দরবারে অফুরন্ত শুকর আদায় করতেছি। কিছু সময় দেরি হলেও আপনারা জান্নাতের মধ্যে বসে আছেন। এখান থেকে বের হইলে আর জান্নাতে নাই, দুনিয়াতে দোজকে, এখন জান্নাতে অবস্থান করতেছেন। নেজামি সাহেব কোরআনে পাক থেকে আপনাদেরকে মূল্যবান তকরির করেছেন, অনেক অনেক মূল্যবান কথা দিয়ে আপনাদেরকে বুঝে দিয়েছেন। এইটাই উনি কোরআন শরীফের মাধ্যমে প্রমাণ করে দিয়েছেন আল্লাহ আমাদের সাথে, এবং আপনারা যেই এইখানে অবস্থান, এইখানে আসছেন, এইখানে অবস্থান করতেছেন, আপনারা সবই মুমিন। যেই ডাক কোরআন শরীফে দিয়েছেন আপনাদেরকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু করে ডাক দিয়েছেন, সেই মুমিন। তাহলে আপনাদের সাথে আল্লাহ আছে, আপনাদের সাথে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের সাথে আছে, আমাদের সাথে আছে। সুবহানাল্লাহ। আর এই মাহফিল এই মাঠের মাহফিল নয়, এই মাহফিল কোনো জায়গার মাহফিল নয়, এই মাহফিল রসুল খুদা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াস সালামের মাহফিল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাহফিলে আমাদের সাথে আছেন, জানের সেই নিকটে বলেছেন উনি কোরআন শরীফের আয়াত দিয়ে, তাহলে আমাদের সাথে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রয়েছেন। এবং এখানে সমস্ত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত পয়গম্বরানে কেরামদের স্মরণে মাহফিল। এখন সমস্ত পয়গম্বরানের কেরামের ফয়েজ এবং নজর এখানে রয়েছে বলে সুবহানাল্লাহ। আপনারা সমস্ত এক লাখ চব্বিশ হাজার পয়গম্বরের নজরের মধ্যে রয়েছেন বর্তমান, সেইখানে জান্নাত বলেছি সেই যে কারণে। তারপরে আহলে বাইতে আতহার নজরে করমে রয়েছেন, তারপরে শুহাদায়ে কেরাম যারা শহীদ হয়ে গেছে আল্লাহর রাস্তার, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে বদর, শুহাদায়ে কারবালা, শুহাদায়ে মুতা, তাদেরকে আল্লাহ কোরআনের মধ্যে ডিক্লার দিয়েছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া, তারা জিন্দা, তাদের কাছে আমি রিজিক পৌঁছাইতেছি কবরের মধ্যে, তাহলে তাদের ছায়া, তাদের রুহানি ফয়েজ সাহায্য আপনাদের উপরে রয়েছে, বর্তমান আছে। এবং সমস্ত আউলিয়া কেরাম গৌস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সমস্ত খাজা গরিব নওয়াজ, সমস্ত পৃথিবীর আউলিয়া কেরামের স্মরণে মাহফিল। বলুন সুবহানাল্লাহ। আর সমস্ত আউলিয়া কেরামের নজরে করমের ছায়ায় তাওয়াজ্জুর মধ্যে আপনারা অবস্থান করতেছেন। তো সেইটা জান্নাত নয় আর কি, সেইটাই জান্নাত। তারপরে আপনারা আসেন, যখন আপনার বাপ দাদা কারোর জন্য ইসালে সওয়াব পৌঁছান করেন, এই ইসালে সওয়াব ফেরেশতারা স্বর্ণের বাটি ভরে সোনালি রেশমি কাপড় দিয়ে রুমাল দিয়ে বাটির উপরে মইয়তের আত্মার মধ্যে কবরে পৌঁছায়। আর অন্যান্য কবরবাসীকে বলে যে আমার আওলাদে, আমার বন্ধু বান্ধবে আমার কাছে তোহফা পাঠিয়েছেন। এবং অন্যান্য কবরস্থানের মধ্যে অন্যান্য মুর্দারা বলে, আয় তোমার আছে, আজকে তোমার আত্মা শান্তি পাচ্ছে, ইসালে সওয়াব পৌঁছতেছে, আমাদের তো দুনিয়াতে কেউ নাই, আমরা অশান্তিতে আছি, আযাবে আছি, কিন্তু আমাদের তো আত্মার উপরে পাঠাইবার কেউ নাই, আওলাদ কেউ নাই, পাঠাচ্ছে না, আর কারো তো কেউ নাই। এবং এই মাহফিল মুরব্বী যেখানে বংশ শুরু হয়েছে আজ পর্যন্ত তারা কবরবাসী হয়ে গেছে, মেয়ে পুরুষ সকলের আত্মার ইসালে সওয়াব। আর পৃথিবীর সমস্ত উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াসসালাম যারা কবরবাসী হয়ে গেছে তাদের আত্মার ইসালে সওয়াব। আজকে পৃথিবীর আমাদের মুরব্বী পৃথিবীর সমস্ত উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজকে আত্মা খুশি, সকলের আত্মার মধ্যে এখান থেকে সওয়াব পৌঁছতেছে। বড় সুবহানাল্লাহ। আর আরেকটা কথা বলি, আমি মোনাজাত করতেছি, সেইটা হলো এখন ধর্মের অবস্থা, ইসলামের অবস্থা, কোরআন সুন্নাহর অবস্থা বড়ই নাজুক অবস্থা চলতেছে। এখন আপনারা সতর্ক থাকার জন্য কথাটা বলতেছি। এখন ইমান ইমান চলে যাওয়ার ব্যবস্থা, ইমান চলে যাওয়ার যে ইমান, আপনি মুসলমান ঠিকই আছেন কিন্তু আপনার ইমান নাই। কেন? আপনি নামাজ পড়তেছেন, রোজা রাখতেছেন, হজ হজ করতেছেন, যাকাত দিতেছেন, ভালো কাজ করতেছেন, নফল পড়তেছেন, কিন্তু আপনার ইমান নাই, আপনার ইমান নাই। কেন? এখন এমন অবস্থা চলতেছে বাংলাদেশে, সমস্ত কোরআন শরীফ এইখানের মধ্যে লিখতেছে, কোরআন শরীফের মধ্যে নবী নবী শেফাতকারী নয়, নবী গায়েব জানে না, নবী হাজের নাজের নয়, নবীর কোনো ক্ষমতা নাই, এই কোরআনের মধ্যে লিখতেছে। তারপরে লিখতেছে আল্লাহ ও তার দাসের উপর কোরআন অবতীর্ণ করেছেন। বড় নাউজুবিল্লাহ, নবীকে কোরআনের অর্থ করেছে দাস। এখন যদি আপনার ছেলে আমার ছেলে যদি কোরআন তেলাওয়াত করে, যদি এরা দাস পড়ে, যদি এরা নবীর কোনো ক্ষমতা নাই, নবী শেফাতকারী নয়, এইটা যদি পড়ে তাহলে তারা ইমান থাকবে না, না থাকবে। এখন নবী বিদ্বেষী বানাইবার জন্য, ইমান হারা করার জন্য এখন তারা কোরআন শরীফকে হাতিয়ার হিসাবে ব্যবহার করতেছে। আমি ঢাকার মধ্যে সমস্ত লাইব্রেরি চেক করছি, একটা লাইব্রেরিতে আকিদা ভিত্তিক কোনো কোরআন শরীফ নাই। সমস্ত কোরআন শরীফ যেই কথাগুলি বলছি এই কথাগুলি লেখার কোরআন শরীফ। এখানে একটা সুন্দর কোরআন শরীফ বাইতুল মোকাররমে লাইব্রেরিতে বিক্রি করত এবং সেই লাইব্রেরির উপরে নিষেধাজ্ঞা দিয়েছে, খবরদার এই কিতাব, এই কোরআন শরীফ তুমি বিক্রি করতে পারবে না। ওই বিক্রি করবে কোনগুলো? যেখানে নবী শেফাতকারী নয়, নবী আল্লাহর দাস, এই সমস্ত কোরআন শরীফ। আর ঢাকা, সমস্ত ঢাকার লাইব্রেরিতে ওই ওই সুন্নির কোনো কোরআন শরীফ নাই, চিটাগাংয়ে মাত্র দুই একটা আছে। তাই সেই দুঃখে নিয়ে, সেই অন্তরের বেদনা নিয়ে আমি কোরআন শরীফ একটা ধরেছি, এখন খাড়া করেছি, কমপ্লিট করেছি, এখন প্রুফ দেখতেছি সত্যিকার এই কোরআন যদি আমি দিতে পারি মুসলমানদেরকে, মুমিনদেরকে, কিছু মানুষ হইলেও আল্লাহর হাবিবের প্রেম মোহাব্বত ধরে রাখতে পারবে এই কোরআনের মাধ্যমে। তাই দোয়া করবেন যেন এই কোরআন শরীফ যেন কমপ্লিট করি, আমি বের করি, আপনাদের হাতে, সবাই হাতে যেন দিতে পারি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার برحمتك يا عزيز يا غفار يا كريم يا رب العالمين. يا إلهي رحم فرما مصطفیٰ کے واسطے، یا رسول اللہ کرم کیجیے خدا کے واسطے، یا رسول اللہ کرم کیجیے خدا کے واسطے۔ فریاد ہے یا رسول اللہ، فریاد ہے یا حبیب اللہ، کرو غم سے آزاد یا رسول اللہ، آپ ہی سے ہے فریاد یا حبیب کبریا۔ موت و حیات دونوں میرے تیرے لیے ہے، مرنا تیرے گلی میں، جینا تیرے گلی میں۔ یا رسول اللہ، مرنا تیرے گلی میں، جینا تیرے گلی میں۔ اے اللہ، یا رب العالمین، یا عرش العظیم، یا ارحم الراحمین، یا غفور الرحیم، یا رحمان الدنیا، یا رحیم الآخرہ۔ আয় আল্লাহ, এই মাহফিলে যারা উপস্থিত হয়েছে, এই মাহফিলে যারা দুই হাত তুলে দিয়েছে, আল্লাহ সবাইকে আল্লাহ হাতকে কবুল আর মঞ্জুর করে নিন। আয় আল্লাহ, আমাদের এই মাহফিলকে কবুল করে নিন। এ আল্লাহ, এই মাহফিলের উসিলায় আপনার হাবিবের নজরে করমে, এ আল্লাহ, যাদেরকে স্মরণ করে এই মাহফিল করেছি, এ আল্লাহ, আমরা এই মজলিসের পক্ষ থেকে, সবাই পক্ষ থেকে, এ আল্লাহ, এই এলাকাবাসীর পক্ষ থেকে, ইয়া আল্লাহ, যারা হাত তুলে দিয়েছে সবাই পক্ষ থেকে, ইয়া আল্লাহ, এই গ্রামবাসীর পক্ষ থেকে সোনার মদিনায় আপনার পেয়ারা হাবিবের দরবারে পাকে পৌঁছাইয়া দিন। আয় আল্লাহ, আহলে বাইত আতহারে আল্লাহ দরবারে পৌঁছাইয়া দিন। খুলাফায়ে রাশেদিন, আশারায়ে মুবাশশারা, আসহাবে সুফফা, জমি আসহাবে কেরাম, সমস্ত তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সলফে সালেহিনের আল্লাহ দরবারে পৌঁছাইয়া দিন। ইয়া আল্লাহ, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত পয়গম্বরানে কেরামদের দরবারে পৌঁছাইয়া দিন। আয় আল্লাহ, আল্লাহ শুহাদায়ে কেরাম, আল্লাহ সমস্ত জমি শুহাদায়ে কেরাম তার রুহে পাকের উপর পৌঁছাইয়া দিন। আহলে জান্নাতুল বাকি, আহলে জান্নাতুল মুআল্লা, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে বদর, শুহাদায়ে কারবালা, শুহাদায়ে মুতা, জমি শুহাদায়ে কেরামদের রুহে পাকের উপর পৌঁছাইয়া দিন। ইয়া আল্লাহ, সমস্ত আউলিয়া কেরামের দরবারে দরবারে পৌঁছাইয়া দিন। ইয়া আল্লাহ, গৌস পাকের দরবারে পৌঁছাইয়া দিন। খাজা গরিবে নওয়াজের দরবারে পৌঁছাইয়া দিন। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহের দরবারে পৌঁছাইয়া দিন। ইয়া আল্লাহ, সমস্ত ইমামগণের রুহে পাকের উপর পৌঁছাইয়া দিন। ইয়া আল্লাহ, সমস্ত মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম, ফুকাহায়ে কেরাম, উসুলিন কেরাম রুহে পাকের উপর পৌঁছাইয়া দিন। আয় আল্লাহ, আমাদের মুরব্বী যেখানে বংশ শুরু হয়েছে আজ পর্যন্ত আল্লাহ যারা কবরবাসী হয়ে গেছে বড় ছোট সকলের কবরে আত্মার মধ্যে পৌঁছাইয়া দিন। আল্লাহ তাদেরকে তাদের কবরকে জান্নাত বানাইয়া দিন। আয় আল্লাহ, বিশ্বের সমস্ত আপনার হাবিবের সমস্ত উম্মত মেয়ে পুরুষ বড় ছোট যারা যেখানে শায়িত আছে, পৃথিবীর আনাচে কানাচে প্রত্যেকের কবরে প্রত্যেকের আত্মার মধ্যে পৌঁছাইয়া দিন। আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করিয়া দিবেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, খাস করে আমরা যেখানে হাত তুলে দিয়েছি আমরা সকলের দিলি হাজত পুরা করে দাও। আল্লাহ সকলের কবিরা সগিরা শিরিক জানা অজানা ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত সর্বপ্রকারের গুনাহ ক্ষমা করিয়া দাও। ইয়া আল্লাহ, গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, এই মাহফিল, এই মাহফিলে বসা যেই সময় দিয়েছে, এই মাহফিলে অবস্থান করেছে, এই মাহফিল এ আল্লাহ মগরিবের পর থেকে এই পর্যন্ত শুনেছেন। ইয়া আল্লাহ, কিয়ামতের ময়দানে আপনার হাবিবের সুপারিশ নসিব করিয়া দিবেন। আল্লাহ জান্নাতে যাওয়ার এই মাহফিল আল্লাহ হাজিরি আল্লাহ উসিলা করিয়া দিবেন। ইয়া আল্লাহ, আয় আল্লাহ, আল্লাহ অনেকে অনেকে দোয়া চেয়েছে, আল্লাহ প্রত্যেকের দোয়া হাজির দোয়া কবুল করিয়া নিন, যার যার আশা নিয়ত পুরো করিয়া দিন। ইয়া আল্লাহ, প্রত্যেকের হায়াত বরকত দান করো। ইয়া আল্লাহ, তকদিরের মধ্যে যদি খারাপ থাকে এই মাহফিলের উসিলায় আল্লাহ মুছে দেন, সমস্ত তকদিরের বালাই লেখি দেন। ইয়া আল্লাহ, এখানে যারা ব্যবসা বাণিজ্য করে তাদেরকে তরক্কি দান করুন। আল্লাহ যারা চাকরি করে পদোন্নতি দান করুন, যারা বেকার আছে রুজি কম আছে বাড়াইয়া দিন, যারা কষ্টের মধ্যে আছে মুক্ত করিয়া দিন, যারা শত্রু দশা আছে আল্লাহ উদ্ধার করিয়া দিন, মামলা মোকদ্দমা থেকে উদ্ধার করিয়া দিন। ইয়া আল্লাহ, আল্লাহ সর্বপ্রকারের বালাই নসিব করিয়া দিন, সর্বপ্রকারের খবর খারাপই আল্লাহ মুছিয়া দিন। ইয়া আল্লাহ, আল্লাহ আপনার, ইয়া আল্লাহ আপনার খাস বন্দার দপ্তরে আমাদেরকে কবুল করিয়া নিন। ইয়া আল্লাহ, আপনার হাবিবের উম্মতের দপ্তরে কবুল করিয়া নিন। ইয়া আল্লাহ, এই মাহফিলে যারা এসেছেন ইয়া আল্লাহ তাদেরকে আপনার হাবিবের আল্লাহ দরবার নসিব করিয়া দিন, মদিনা শরীফের হাজিরি নসিব করিয়া দিন, বাইতুল্লাহর তাওয়াফ নসিব করিয়া দিন। আয় আল্লাহ, খাস করে আল্লাহ, আল্লাহ সমস্ত বলা মুসিবত থেকে হেফাজত করুন। ইয়া আল্লাহ, আসমানি বলা, জমিনের বলা, হাওয়াই বলা, আসমান জমিনের মধ্যবর্তী বলা থেকে হেফাজত করুন। ইয়া আল্লাহ, সমস্ত রোগ থেকে হেফাজত করুন। ইয়া আল্লাহ, মা দাদের এইখানে যারা এসেছেন, শরীক হয়েছেন, এ আল্লাহ মাথা হইতে পা পর্যন্ত শরীরের ভিতরে বাইরে অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ যত রোগ আছে সবাই কামলা জেলা বশির করুন। এ আল্লাহ বড় বড় রোগ থেকে হেফাজত করুন। এ আল্লাহ আসমানি বলা, জমিনের বলা, হাওয়াই বলা থেকে আল্লাহ তুমি আল্লাহ রক্ষা করো, মহামারী থেকে রক্ষা করো। এ আল্লাহ বলা মুসিবত থেকে রক্ষা করো। এ আল্লাহ বিপদ থেকে রক্ষা করো। এ আল্লাহ বেইজ্জত করিও না, শর্মিন্দকে বানাইও না, অপদস্থ করিও না। আয় আল্লাহ এই মাহফিল আল্লাহ যেন কিয়ামত পর্যন্ত সিলসিলা হিসেবে জারি থাকে, আল্লাহ এইভাবে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ এই মৌলানা সাহেব, নেজামি সাহেব, আল্লাহ যত এই ধর্মের ইসলামের কোরআন সুন্নাহর খেদমত করতে তাদের হায়াতের বরকত দান করো। আল্লাহ বেশা বেশি দিন আল্লাহ খেদমত করার তৌফিক দান করো। এ আল্লাহ হে আল্লাহ যারা অশান্তি আছে শান্তি করে দাও, যারা সমস্যা আছে সমস্যা দূর করে দাও, যারা মুসিবত আছে মুসিবত দূর করে দাও। এ আল্লাহ সমস্ত উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ক্ষমা করে দাও, মাফ করে দাও, হেদায়েত করে দাও। বিশ্বের মুসলমানদের উপর রহমত নাযিল করো, মুসলমান দেশের উপর রহমত নাযিল করো, বাংলাদেশের উপর রহমত নাযিল করো। এ আল্লাহ খাস করে আল্লাহ আজকে আল্লাহ যাদের স্মরণে মাহফিল হয়েছে আল্লাহ তাদের উসিলায় আমাদের একটা হাতও খালি ফিরাইও না মাবুদ। আয় আল্লাহ একটা হাতও খালি ফিরাইও না। আল্লাহ আমাদের সকলের হাত কবুল করিয়া নিন, সকলের ফরিয়াদ কবুল করিয়া নিন, সকলের সমস্যা দূর করিয়া দিন। আয়া আল্লাহ, ইয়া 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 আল্লাহ। আল্লাহ সমস্ত অপরাধ থেকে তওবা করতেছি। আর তওবা ইয়া রব্বি বলেন, তওবা ইয়া রব্বি, তওবা ইয়া রব্বি, তওবা ইয়া রব্বি, তওবা আস্তাগফিরুল্লাহ। হে আল্লাহ আপনি যত সমস্ত নিয়ামত আমাদেরকে দান করেছেন, দান করতেছেন, আল্লাহ সমস্ত নিয়ামতের শুকর আদায় করতেছি। আর শুকর ইয়া রব, আর শুকর ইয়া রব, আর শুকর ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আখরিজনা মিনাজ যুলুমাতি ইলান নূর। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নূর আশি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আখিরু কালামুনা শাহাদাতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।